মানুষ বেঈমান, বেঈমান আল্লাহ।
আমি আকাশকেও দেখি বৃষ্টি দেয় তোমার হুকুমে, আমি সাগরকেও দেখি বই তোমার হুকুমে, আমি পাখিদেরকেও দেখি গাই তোমারই গান। তুমি মানুষ হয়ে কেন হইলে বেঈমান? আমি আকাশকেও দেখি বৃষ্টি দেয় তোমার হুকুমে, আমি সাগরকেও দেখি বই তোমার হুকুমে, আমি পাখিদেরকেও দেখি গাই তোমারই গান। তুমি মানুষ হয়ে কেন হইলে বেঈমান? আমি সূর্যকেও দেখি কিরণ দেয় তোমার হুকুমে, আমি চন্দ্রকেও দেখি উদয় হয় তোমার হুকুমে, আমি বাতাসকেও দেখি গাই তোমারই গান। তুমি মানুষ হয়ে কেন হইলে বেঈমান? আমি পাহাড়কেও দেখি দোন্দাইমান তোমার হুকুমে, আমি ঝর্ণাকেও দেখি ঝরে তোমার হুকুমে, আমি বৃক্ষকেও দেখি গাই তোমারই গান। তুমি মানুষ হয়ে কেন হইলে বেঈমান? আমি আকাশকেও দেখি বৃষ্টি দেয় তোমার হুকুমে, আমি সাগরকেও দেখি বই তোমার হুকুমে, আমি পাখিদেরকেও দেখি গাই তোমারই গান। তুমি মানুষ হয়ে কেন হইলে বেঈমান?